স্কুলের পরিবেশ, শৃঙ্খলা এবং ছাত্রীদের আচরণে মুগ্ধ হয়ে সাঁকরাইল গার্লস স্কুলকে 1 লক্ষ টাকা অনুদান দিলেন রাজ্যপাল CV AnandaBose. শুক্রবার জাতীয় জাদুঘর কর্তৃপক্ষের উদ্যোগে স্কুল প্রাঙ্গণে একদিনের বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়, যার উদ্বোধন করতে উপস্থিত ছিলেন রাজ্যপাল। সকালে কলকাতা থেকে জলপথে মানিকপুর জেটিঘাটে পৌঁছে সেখান থেকে সড়কপথে স্কুলে আসেন তিনি। পথ চলার সময় কয়েকবার গাড়ি থামিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং শিশুদের হাতে চকলেট তুলে দেন। স্কুলে পৌঁছে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যপাল। স্কুলের ছাত্রীদের সঙ্গে একসঙ্গে বসে মধ্যাহ্ন ভোজে অংশ নেন তিনি। সাঁকরাইল গার্লস স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মহুয়া ভট্টাচার্য জানান।
ওখান থেকে স্যার আসেন, রাজ্যপাল স্যার আসেন। মানে আমি এত খুশি, বারবার হয়তো গুছিয়ে বলতেও পারছি না। এত বড় একটা অনার আমাদের পক্ষে, এত মফস্বলের এরকম একটা স্কুল, এই অঞ্চলে খুবই নামি স্কুল, কিন্তু তাহলেও আমরা তো একদম কলকাতার মধ্যমণি হয়ে সেরকম সুনামের একটা স্কুল নই, সেরকম একটা রেপুটেড ব্যাপার নয়, কিন্তু এখানে আমরা এই যে অনারটা আজকে পেয়েছি, ভীষণ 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 ভালো লাগছে। ফেলিসিটেট করতে পেরেছি, আমরা সত্যিই গৌরবান্বিত। যেরকম আমাদের মানে যেরকম প্রাইমারি রীতি রয়েছে আমাদের, সেরকম আমরা চন্দনের ফোঁটা দিয়ে ওনাকে উত্তরীয় শাল, ফুলের স্তবক সবকিছু দিয়ে আমাদের দিক থেকে একটা বই, রবীন্দ্রনাথের বই, কারণ উনি ওনার স্পিচে রবীন্দ্রনাথের কথাই বলেছেন, তো সবকিছু করে বুঝলাম যে উনি পৃষ্ঠপোষক, তো সেখান থেকেই ওনার বইটাও ওনার কাছে পৌঁছেছে। সব মিলিয়ে স্যার ভীষণ খুশি। আমাদের সঙ্গে সব থেকে আমাদের আনন্দের কথা, আমাদের সঙ্গে বসে স্যার আমাদের যা মেয়েরা পারফর্ম করেছে, আমাদের একটা কালচারাল অনুষ্ঠান হলো, যে মেয়েরা পারফর্ম করেছে স্যার নিজে তাদের ডেকে, কাছে ডেকে স্যার তাদের প্রেজেন্ট করেছেন, গিফট দিয়েছেন। এবং সব থেকে বড় কথা, স্যার এখানে বসে লাঞ্চ করেছেন, সেই লাঞ্চটা আমরা স্যারের সাথে করেছি। আমি স্যারের পাশে বসে লাঞ্চ করেছি, আমার মেয়েরা ছিল, 5-6 জন মেয়ে আরো স্যারের সাথে বসে লাঞ্চ করেছে। স্যার ভীষণ খুশি, আমরাও খুব খুশি। ওখান থেকে আমাদের এখানে যেরকম বাঙালি খাবার যা থাকে, একটু পোলাও, ধোকার ডালনা, আলুর দম, ছানার কোপ্তা, এই ধরনের খাবার ছিল। আর তার সঙ্গে স্যারের সঙ্গে নিজের ব্যবস্থাপনায় ছিল কেরালা রাইস, স্যারের নিজের ওখানকার কচু ভাজা টাইপের, মানে আমরা ঠিক বাংলায় বোঝাতে পারছি না, কেরালার ডিশ, সেগুলো সব মেয়েদের ভাগ করে দেওয়া হয়েছে। আমিও টেস্ট করেছি। রাজমা ছিল একটু, সেটাও স্যার আমাদের দিলেন। সবার সাথে এত সুন্দরভাবে স্যার মিশে গেছেন, মানে আমরা ভাবতেই পারছি না যে আমরা একটা স্কুলের মধ্যে রয়েছি, স্যার একজন রাজ্যপাল, এরকম একজন ডিগনিটারি এরকম আমাদের সঙ্গে রয়েছেন। খুব সুন্দর, সহজ, স্বাভাবিকভাবে খুব সুন্দরভাবে হয়েছে পুরো অনুষ্ঠানটা।
My dear students, Sankrail এলাকার আমার ভাই বোনেরা, আমি এখানে এসেছি আপনার সঙ্গে দেখা করতে, ওর কথা বলতে। রাজভবন গ্রামে গ্রামে আছি, এখন আমরা আছি সাকরাইলের ভাই ও বোনেদের সঙ্গে। আপনারা সবাইকে জানাচ্ছি আমার প্রেম আর শুভেচ্ছা। I also share a secret with you. As governor, Madam Principal, I have attended many functions in many places, but this is the most dignified, most disciplined function I have seen. Credit goes to the teachers and students of this institution. কে বলেছে আমাকে এখানে আসতে? আর কেউ না, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরু বলেছিলেন, "Leave this chanting and singing and telling of beads. He is there where the tiller is tilling the hard ground and where the path maker is making stone." আমি নিষ্ঠার সঙ্গে কবিগুরুর কথায় চলি। কেরালার একটা ছোট গ্রাম থেকে এসেছি, এবার আপনার কাছে এই গ্রামে এসেছি। রামায়ণে মা সীতা মাটি থেকে এসেছেন, মা সীতা শেষে এই মাটিতেই চলে গেছে। আমার মূল গ্রামে গ্রামে এসেই আমি খুশি। আপনাদেরকে ভালোবাসার আমন্ত্রণ জানাই রাজভবন আসার জন্য আর আমার অতিথি হওয়ার জন্য। চলুন আমরা সবাই সঙ্গে বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক এই ভগবান। প্লিজ।